বন্ধুরা, ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা বা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা ক্লাস 11-এর ছাত্রছাত্রীকে দেওয়া হয়, সেটা নিয়ে একটা খুশির খবর কিন্তু বা খুশির আপডেট কিন্তু উঠে এসেছে, সেটাই কিন্তু তোমার সামনে আলোচনা করবো বা শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্প বা ট্যাব বা স্মার্টফোন কেনার যে টাকাটা তোমরা আটকে ছিলে, সেই টাকাটা কিন্তু এই ডিসেম্বর মাসেই কিন্তু বিতরণ করা হবে। সেটা কিন্তু শিক্ষা দপ্তর থেকে অফিসিয়াল আপডেট কিন্তু চলে এসেছে বন্ধুরা, এসেছে। সেটাই তোমার সামনে আজকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবে, ঠিক আছে? ভালো আর এরকম ইনফরমেটিভ আপডেটগুলো ট্যাব সংক্রান্ত পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো, মূল যে ভিডিও বা যে ডেটটা দিয়েছে সেটা তোমার সামনে আজকে তুলে ধরা হোক। সেটা কিন্তু উত্তরবঙ্গ নিউজ চ্যানেলেও কিন্তু সেই খবরটা কিন্তু উঠে এসেছে, যেটা কিন্তু তোমার সামনে শেয়ার করতে চলেছি একদম লাইভ প্রমাণ সহ, ঠিক আছে? পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী এই ট্যাবের টাকা কিন্তু দেওয়া হয় 10 টাকা, কিন্তু হ্যাকিং প্রতারণা আটকাতে এবছর একটু দেরি হচ্ছে বা একটু সময় লাগছে, যে কারণে কিন্তু ছাত্রছাত্রীরা টাকাটা পাবে না বা একটা বিভ্রান্ত সমস্যা। কিন্তু কোনো রকম বন্ধুরা টেনশন বা কিছু নেওয়ার দরকার নেই, 100% আমি গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে এসে লিখে দিলাম, তোমরা কিন্তু টাকাটা পাবে। যেহেতু একটু সময় লাগছে, যেহেতু অনেক ভেরিফিকেশান, অনেক পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা রয়েছে, যে কারণে কিন্তু তোমাদের কিন্তু টাকাটা একটু দেরি হচ্ছে, যেহেতু সার্ভার জাম হয়েছে বাংলা শিক্ষা পোর্টালে, তার জন্য। তরুণ স্বপ্ন প্রকল্প 2025 ট্যাবের টাকা কবে দেবে, চলো তো দীর্ঘ ডেটটা অফিসিয়াল তথ্যটা তোমার সামনে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছ, অফিসিয়াল লিঙ্ক এবং তারিখ। এখানে দেখতে পাচ্ছ ডিসেম্বর মাসে থার্ড উইকে কিন্তু দিবে, ঠিক আছে? আজ ভিডিওটা তৈরি করছি যে জবকে দেখো, ভিডিওটা আজ তৈরি করছি 18ই ডিসেম্বর 2025। সেখানে বলছে ডিসেম্বর থার্ড উইক, মানে থার্ড সপ্তাহতে বলছে ডিসেম্বরে 2025, সেখানে কিন্তু বাহ্যিক করে কিন্তু উল্লেখ করে দিয়েছে বন্ধুরা। সেটা অফিসিয়াল লেটেস্ট আপডেট, সেটাও কিন্তু এখানে দিয়েছে লেটেস্ট আপডেট, সেটাও কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু লক্ষ্য করছো। এবং ডেটটা কবে দিয়েছে, ডিসেম্বরের লাস্ট সপ্তাহতে বা থার্ড উইক থেকে, মানে আগামী ধরতে পারো সোমবার মঙ্গলবার থেকে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব বা মোবাইল কেনার জন্য সমস্ত স্টুডেন্টদের অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা করে ঢুকে যাবে। চলো, এরকম যে ইনফরমেশন আপডেটগুলো ট্যাব সংক্রান্ত পেতে চাও তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে রাখবে।